হাই ফ্রেন্ডস, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি এমন একটা মানুষের বাড়িতে, এই মুখ দেখেই বুঝতে পারছো, জিয়া মামা। তো একদম বেলেগাছি বাস স্ট্যান্ডের কাছেই বাড়ি জিয়া মামা। জিয়া মামা একজন খুব পুরনো একজন পায়রা প্রেমী, বহুদিন থেকে এই কবুতরের শখ করছে এবং এর আগে আমি ইতিমধ্যে 2 থেকে 3 বার ভিডিও অলরেডি করেছি। তো আজকে একটা ভিডিও যেগুলো প্রচুর পাট্টা রয়েছে সেলের জন্য, বিভিন্ন মানে গিরিবাজ কালেকশনের পাট্টা, ম্যাড্রাস কালেকশনের পাট্টা রয়েছে এবং সবগুলো ওড়াই লাইনের পায়রা, প্রায় 5-7-8 ঘন্টা ওড়ান লাইন আছে। তো সেই সকল পায়রা আজকে সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। এবং এই মানুষটা সততা নিয়ে কোনো প্রশ্ন নেই, আজও পর্যন্ত এনার পায়রা নিয়ে গিয়ে ঠকেছে এমন মানুষ আশা করি এখনও পর্যন্ত কেউ আমাকে রিপোর্ট করেনি বা বলেনি, বা ওনার কাছেও কেউ বাজে কথা বলেনি যে পায়রা নিয়ে যে ব্যবসা চলে সেই ব্যবসায়ের মধ্যে উনি নেই, পায়রা শখে পোষে এবং ভালো পায়রা কিছু উনি সেলের জন্য রাখে। তো সেই সকল পায়রাগুলো আজকে ভিডিওতে আসতে চলেছে। প্রায় 1 বছর হতে চললো মামার ভিডিও করেছি। তো আজকে অল্প কয়েকটি পায়রা দেখাবো, সব একদম ক্লাস ফুল কোয়ালিটি ফুল পায়রা আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো, একদম সুপার ডুপার একটা ভিডিও হতে চলেছে। মামা কেমন আছো বলো?
ভালো আছি আশা করি, বন্ধুরাও সবাই ভালো আছে।
আর একদম কি কি পায়রা দেখাবে?
ভিউয়ার্স, পায়রা দেখাবো বলতে মালবাই দেখাবো, টেডি পায়রা দেখাবো, কামাগার দেখাবো, আর আন্ধ্রা লাল ফুল দেখাবো, আকাশ পুকুরে যে আন্ধ্রা লাল ফুল পায়রা দেখাবো।
হুম, আচ্ছা, হুম হুম হুম। কত কত পিস পায়রা আপাতত আজকে সেলের জন্য রেখেছো?
আজকে 5-6 পেয়ার বাচ্চা সেলের জন্য থাকবে, 2 পর 3 পর এরকম সব বর্ডার লাইনের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ওড়ান লাইনের পায়রা তো?
তো অ্যাকচুয়ালি ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, কারণ যারা আগে পায়রা নিয়ে গেছে তো পরস্পর ফোন করতে থাকে, সেই সব ভিউয়ার্সরা বন্ধুরা ফোন করতে থাকে, তারা নিয়ে চলে যায়।
হ্যাঁ, হুম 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 হুম,
তো অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া, অনেকে ফোন করে পায়রা পায়নি।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য একটা ভিডিও দেওয়ার জন্য আমি পায়রা কিছু রেখেছিলাম, যে যারা পায়নি, অনেকে ফোন করে পায়নি, তারা যেন পায় শখ করতে পারে। তো শখের মানুষের জন্য আমি তো যেভাবে শখ মেটাতে পারে, অ্যাকচুয়ালি আমার ব্যবসা নয়, বাড়িতে শখ করে রেখেছি, বেশি হলে কিছু বাচ্চা কাচ্চা সবাইকে দিই বন্ধুদেরকে।
একদম বেশি হলে বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা, একদম কম দামে যতটুকু সম্ভব।
হ্যাঁ, কম দামে সবাই যাতে শখ মেটাতে পারে সেরকম প্রাইস সবাই জানে।
হুম। তো যাই হোক বন্ধুরা, মামার সেট আপটা একটু নতুন করে চেঞ্জ করেছে, যেখানে ছিল সেখান থেকে নিয়ে। তো তার জন্য কিছু পায়রাও মামার লস হয়ে গেছে, যেহেতু সম্পূর্ণ একটা আলাদা জায়গার সেট আপ, ওড়ান লাইনের কিছু পায়রাও মামার লস হয়েছে, মানে উড়ে ঠিক নিশানা পায়নি, নামেনি, এরকমও হয়েছে।
গাছপালা তো।
হ্যাঁ, তো
তো এর আগে অনেকে ফোন করে, অনেকে ভিউয়ার্স ফোন করে বলে যে পায়রা উড়িয়ে দেখানোর কথা।
হুম,
অ্যাকচুয়ালি এই একটা পজিশনের মধ্যে উড়িয়ে দেখানো আমি সম্ভব পাই না। তো আমি বাচ্চা দেওয়ার সময় গ্যারান্টি দিয়ে দিয়ে দিই যে বাচ্চা না উঠলে আমাকে ফোন করে জানাবে, পায়রা দরকার হয় আমি রিটার্ন করব।
আচ্ছা, হুম হুম, মানে এর আগের রেজাল্ট জানা যেহেতু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো উড়িয়ে দেখাবো।
হ্যাঁ,
বাড়ি হচ্ছে যেহেতু, বাড়ি ছিল না, ছাদের উপর না লফট হলে পায়রা উড়িয়ে দেখানো যায় না।
হুম, একদম একদম।
অ্যাকচুয়ালি এই বন্ধ জায়গার মধ্যে কি করে আমি উড়িয়ে দেখাবো।
আজকে এই মুহূর্তে যে মামার লফটা, চারিদিকে গাছপালা, ছোট্ট একটা খোপের মধ্যে। তো পুরোনো যে সেট আপটা ছিল সেটা মামা একটু পারিবারিক পরিস্থিতির কারণে ওটা ভেঙে দিয়েছে। যাই হোক, ওখানে নিজেদের ঘর করার ব্যবস্থা করা হচ্ছে। তো সেই কারণে মামার সেট আপটা অন্য জায়গা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাওয়ার কারণে ওড়ানোর জন্য একটু সমস্যা হচ্ছে। যেহেতু মামা ওদের বাচ্চা, ওদের ভাই বোনের রিয়াল জানে, তো সেই কারণে যে সকল বন্ধুরা নেবে অবশ্যই গ্যারান্টি সহকারে মামার কাছ থেকে পায়রা কালেকশন করতে পারবে বন্ধুরা। তো ফুল ভিডিও অবশ্যই কন্টিনিউ করতে থাকো, পায়রাগুলো আমি আস্তে আস্তে শখ করাচ্ছি। তো মামা পায়রা দেখো।
ভিডিও অ্যাকচুয়ালি আমি দিতাম না, পায়রার জন্য অনেকে ফোন করেছিল, তো আমি বললাম এই মুহূর্তে পায়রা নেই, কিছুদিনের পরে ভিডিও দেব।
আচ্ছা, হুম হুম হুম,
ভিডিও দেওয়ার পরে অনেকে পায়রা পাচ্ছে, অনেকে পায় না।
আচ্ছা আচ্ছা,
এইসব বাচ্চা যারা নিয়ে যাচ্ছে 5 ঘন্টা 6 ঘন্টা প্লাস উঠছে, এইসব বাচ্চা আবারও চাইছে, এই জন্য করে পায়রা কমে যাচ্ছে।
তারা আবারও চাইছে এমন। হুম,
এই কিছু বাচ্চা করেছি, তো আবার লফট ভেঙে এখানে লফট করা, তো একটু অসুবিধার কারণে বলে কিছু পায়রা ভিডিওতে দিয়ে দিই। অনেক আগে ভিডিও দিয়েছি, আরেকটা ভিডিও দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে মামা পায়রা ধরো। তো বন্ধুরা প্রথমে আমি মামা দুটো করে পায়রা ধরো।
ব্রিডিংয়ের
তো প্রথমে আমি একটু দেখিয়ে দিচ্ছি এদের এখানে যে ব্রিডিং সেট আপ মামা করেছে। এখানে আন্ধ্রা পায়রা রয়েছে, এখানে গোল্ডেন পায়রা রয়েছে, এখানে রয়েছে কামাগার আছে, এখানে রয়েছে টেডি আছে, এরকম ধরনের মোটামুটি প্রায় সব ধরনের পায়রা।
গোল্ডেন পায়রা কামাগার আছে,
সাহারানপুরি জ্যাক রয়েছে, এই যে সাহারানপুরি জ্যাক। এবং ওই কালোটা কি পায়রা, কালপেটিয়া টাইপের? ও আচ্ছা, টেডি পায়রা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এসছে।
ও টেডি, টেডি
তো যাই হোক, তো
কালপেটি, এটা কামাগার আছে, এই বেবিটা কামাগার আছে, একটু দেখিয়ে দিই।
আচ্ছা সেল করবে কি ওটা?
না, এই বাচ্চাটা সেল নেই, এটা আমি শখে রেখেছি। তো অনেক এরপরে পাওয়া যায় এরকমই একটা পায়রা, যে ব্রিডিং করতে করতে কিছু একটা ব্লাড লাইন এমন একটা এসে যায়, সেগুলো ছাড়া যায় না।
আচ্ছা, হুম,
তো এখনো পায়রাটা পাটটার মধ্যে আছে, কালারফুল।
কি এটা কামাগার?
হ্যাঁ, কামাগার
আচ্ছা, তো বন্ধুরা পাট্টা পাড়া, একদম পাট্টা পাড়া, মানে অন্যরকম একটা কোয়ালিটি দেখে মনে হচ্ছে।
অন্যরকম, এর মধ্যে কোনো ভেজাল নেই, কোনো ক্রস বিট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে বেবির যে ধাড়ি থেকে এসছে, আমি পায়রা দেখাচ্ছি ব্রিডিংটা। এই যে পুরনো বিট, এতে মামার সব জানা আছে এ বিষয়ে, যে কতদিন আগে নেয়া, কোন সময় নেয়া, এর থেকে এসছে পায়রা।
দা এ একদম একদম। আচ্ছা, তো এই পাড়া থেকে ওই পাড়া এসছে, একদম রেয়ার একটা কম্বিনেশন এসছে বন্ধুরা।
হ্যাঁ,
যাই হোক মামা ওটা রেখে দেবে। এই হচ্ছে মেন রেডি পেয়ার, এদের বাচ্চা সেলের জন্য আছে, তাই তো?
এদের বাচ্চা সেলের জন্য আছে, এক পেয়ার আছে, দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা মামা কি পাড়া দেখাবে প্রথমে?
কামাগার বেবি দেখাবো, বিন পরের বাচ্চা,
আচ্ছা, তো বন্ধুরা প্রথমে অ্যাট ফার্স্ট আমরা বিন পড়ের কামাগার বেবি শখ করব। একদম সস্তায় মামা কামাগার পাড়া সেল করে। তো এইখানে চোখের মধ্যে বিন পড়ের বাচ্চার চোখের রিংটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াসাম, মানে বলে বোঝানোর ভাষা নেই, এইরকম কোয়ালিটি চলে এসছে অলরেডি।
কালারটা।
একদম কালারটাও খুবই সুন্দর, জিরিয়ার মধ্যে রয়েছে, কিন্তু পিওর কালার চলে আসবে যেমন ওর বাবা মাকে দেখলে, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে কামাগার একটা সেট, ছেড়ে দাও দেখি উপরে স্ট্যান্ডিংটা একটু দেখাই। তো বন্ধুরা পায়রা থাকবে না বুঝতে পারছি, তা সত্ত্বেও আমি মানে দেখাবো এদের স্ট্যান্ডিংটা। তো যাই হোক বন্ধুরা, পায়রা অত্যন্ত অ্যাক্টিভ, ছটফটে পায়রা, ধরে রাখা যাচ্ছে না এবং সেরকম একটা পজিশান নেই, খাঁচাটা যেহেতু একটু ভেঙে গেছে, তো মানে পায়রা ছিটকে বার হয়ে যাচ্ছে। এই হচ্ছে কবুতরের স্ট্যান্ডিং, একদম জিরো পরের কামাগার বেবি। এই সকল বাচ্চার দাম কি রেখেছো মামা?
দাম ফোনে জানিয়ে দেবো।
আচ্ছা, ফোনে কন্ট্যাক্টের মাধ্যমে আলোচনা করে নিতে পারবে, তবে দাম রিজনেবল প্রাইস একদম।
দাম রিজনেবল, ম্যাক্সিমাম 3000-এর মধ্যে থাকে আমার কামাগার বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, তো ম্যাক্সিমাম 3000-এর মধ্যেও থাকে, কম বেশি করার কিছু মামা চেষ্টা করে। তো যাই হোক, এখানে এক পেয়ার বেবি দেখালাম, এর পরের বেবি আমরা শখ করবো। তো মামারা কী পায়রা দেখাবে?
এটা মালবাই পায়রা দেখাবো,
পাঞ্জাবি মালওয়াই পায়রা, বর্তমান বিশ্বে খুব হাই ডিমান্ডেবল একটা কবুতর, একদম আসিফ চৌধুরীর পিওর মালওয়াই ব্রিড।
আসিফ চৌধুরী বিট।
তো বন্ধুরা প্রচণ্ড গরমে বুঝতে পারছো একটু সমস্যা হচ্ছে ভিডিও করতে, তার কারণ হচ্ছে এত গরম, এত গরম যেন গলা শুকিয়ে আসছে এরকম একটা পরিস্থিতি। মামা অলরেডি ঘেমে গেছে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আসিফ চৌধুরীর ব্রিড। মামা এদের বাবা মা, এদের ভাই বোনকে আগে উড়াইছিলে?
হ্যাঁ, এই উড়িয়েছি বলতে আমার ওড়ানোর পজিশন নেই বলে অ্যাকচুয়ালি আমি সবাইকে গ্যারান্টি দিয়ে দিই, যারা উড়িয়েছে তারা নিয়ে গেছে এই বাচ্চা, আবার ফোন করে চাইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো জাস্ট আমি ভিডিওতে রাখছি যে আরও যেন অন্য কেউ পায়, আরও ভিউয়ার্সরা পায়, সেই কারণে ভিডিওতে রাখছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কী রেজাল্ট বললো তারা?
কারণ রেজাল্ট খুব ভালো। এখন বিনপড়ের যে বাচ্চাগুলো দিয়েছিলাম 4 ঘন্টা 5 ঘন্টা করে উঠছে, মানে আরও উঠবে পায়রা।
বাহ বাহ, হ্যাঁ বুঝতে পেরেছি। তো বন্ধুরা এদের ব্লাড লাইন তো নতুন করে কিছু বলার নেই, অসম্ভব সুন্দর একটা ব্লাড লাইনের এই যে পাঞ্জাবি মালওয়াই কবুতর। এই পায়রা সম্পর্কে যত বলবো তত কম বলা হবে, খুব নাম করা, সারা বিশ্বে এই মালওয়াই পায়রার নাম রয়েছে। তো দুটোই কি চোখ সাদা?
একটা মুখো চোখের আছে, একটা সাদা চোখের আছে।
আচ্ছা, একটা কালো চোখের হয়েছে, একটা সাদা চোখের হয়েছে। বন্ধুরা একদম এই পায়রার সাইজ আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। এই যে এক বিগতের মতোই, প্রায় এক বিগতের মতো, এই যে এক বিগত পায়রা, একদম ছোট্ট সাইজের পায়রা। মামা ছেড়ে দাও দেখি ভিতরে। তো বন্ধুরা এই হচ্ছে মালওয়াই পায়রা, একটুখানি আমি দেখানোর চেষ্টা করছি কারণ এই পায়রা এক্ষুনি উড়ে চলে যাবে। যাই হোক, তো এই হচ্ছে সেট, সুন্দর একটা সেট, এই যে লফটের মধ্যে নিজে চলে যাচ্ছে। ঠিক আছে মামা, মামাটা কি পায়রা দেখাচ্ছ?
মালবাই পায়রা,
এটা মালবাই পায়রা, এটা একটা বিখ্যাত নাম করা ওস্তাদের পায়রা। মামা এটা কোন ওস্তাদের পায়রা?
এটা নিতাবস্তাদের ব্রিড।
একদম নিতা ওস্তাদের পিওর ব্রিড, 100% পিওর ব্রিড। যারা পায়রা চেনে জানে, ঠোঁটের কোয়ালিটি চেনে জানে বোঝে, চোখের রিং চেনে জানে বোঝে, তারা অবশ্যই দেখে বুঝতে পারছো। আর এই নিতা ওস্তাদের পায়রার ব্রিডের একটা বৈশিষ্ট্য হচ্ছে এদের লেজের থেকে ডানাগুলো বড় হয়, মানে সরু শেপের পায়রা, যতটা সরু শেপের সম্ভব হয় গিরিবাজ পায়রা, এই মালবাই পায়রার মধ্যে সেই কোয়ালিটিগুলো রয়েছে। আর এবং কত সুন্দর শেপ দেখো, এটা একটা সেট তাই তো?
এটা একটা সেট, হচ্ছে চোখের।
জর্সা চোখের মধ্যে রয়েছে। এই কত সুন্দর চোখের অলরেডি কোয়ালিটি রিং চলে এসছে, খুব সুন্দর লাগলো এই সেটটা আমার। এবং রিজনেবল প্রাইসে বন্ধুরা তোমরা পেয়ে যেতে পারো যদি।
অনেকে বলে যে পায়রা মালবাই পায়রা এই কম দাম, এই পায়রা এই কম দাম, কিন্তু পায়রা নিতে গেলে দেখে চিনে বুঝে নিতে হবে। মামাও বলে এটা বারবার যে পায়রা নিতে গেলে বড় ওস্তাদ দেখে নিতে হবে, সেখান থেকে নিয়ে মানুষকে গ্যারান্টি দিয়ে দিতে হবে যেন উড়িয়ে নাম করতে পারে।
একদম একদম। তো মামা এই পায়রাগুলো মানে নাম করা ওস্তাদের বাড়ি থেকে আনতে গেলে প্রচুর টাকা খরচা, 10, 15, 20 হাজার টাকা পর্যন্ত খরচা। তো তোমার কাছে এত সস্তা যে পায়রা, মানে এমনি সাধারণ যে সকল পায়রা মানুষ পোষে দাম কম দেয়, কিন্তু আদারওয়াইজ যে কাস্টমাররা ভাবে যে দাম কম মানে এত কম মানে পায়রা ভালো না, কিন্তু আলটিমেটলি ওরকমটা নয় যে যাদের পরিচিত হয়ে যায় তাদের কাছে মানে 2 টাকার জিনিসও 20,000 টাকা দাম হয়ে যায়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো মামা এই সকল বাচ্চাগুলো খুব কম দামে সেল করবে। আমি মামার কন্ট্যাক্ট নম্বর অবশ্যই স্ক্রিনে শো করে দেবো, তাও আমি বলে দিচ্ছি 7063200543, এই হচ্ছে জিয়া মামার কন্ট্যাক্ট নম্বর। অবশ্যই বন্ধুরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, আলটিমেট কোয়ালিটির পায়রা, আলটিমেটলি প্রত্যেকটা কবুতরই খুবই সুন্দর, জাস্ট
প্রতিটা কবুতর, যে কবুতর না উঠবে আমার বাড়িতে এনে ফোনে কন্ট্যাক্ট করে ডাইরেক্ট দিয়ে যাবে যে পায়রা উঠছে না।
একদম একদম। তো এই মানুষটাকে দেখলে বোঝা যায় যে এনার মধ্যে কোনো সেই অহংকার, দেমাগ বা পায়রা ভালো পায়রা আছে বলে যে মানুষের একটা ওয়েট থাকে সেই ব্যাপারটা নেই। পায়রা না উঠলে সরাসরি রিটার্ন, এটা অনেকেই বলে থাকে, কিন্তু মামা কাজের সঙ্গে কথার মিল আছে, কথার সঙ্গে কাজেরও মিল আছে।
না দিয়েছি দিয়েছি, এর আগে পায়রা নেবে বলে টাকা মেরেছে, টাকা রিটার্ন করেছি, সব করেছি, আমাদের মধ্যে এগুলো নেই।
আচ্ছা আচ্ছা, সেটা কম বেশি আমিও নিজে মামার কাছ থেকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে অবশ্যই আমি তাও বলবো বন্ধুরা, যারা পায়রা চেনো না জানো না তাদের পায়রা কেনার দরকার নেই। পায়রা অবশ্যই ভালো ওস্তাদের দেখে, ভালো মানুষের দেখে, পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। কারণ শখের দাম লাখ টাকা, পায়রার জন্য কেউ কখনো ঠকবে, বিশেষ করে আমাদের চ্যানেল দেখে, এটা আমরা কখনোই চাইবো না, তাই তো মামা?
অবশ্যই অবশ্যই।
শুধুমাত্র আমি আমার চ্যানেল বলে নয়, আমার সঙ্গে আমার মামাও জড়িয়ে, আমার যে সকল বন্ধুরাও জড়িয়ে রয়েছে, তারা যে কেউ ঠকুক সেটা আমিও চাই না। তো এই হচ্ছে একটা সেট বন্ধুরা। তো পায়রা দুটো ছেড়ে দেখো মামা একটু সম্ভব হলে। তো বন্ধুরা অত্যন্ত অ্যাক্টিভ পায়রা, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে গেল।
বাহ, খুব ছটফটে।
তো আমি দেখাবো পরে একসঙ্গে ছেড়ে।
টোটাল একসঙ্গে।
তো বন্ধুরা পায়রা দেখার সঙ্গে সঙ্গে এত গরমে মামা প্রচণ্ড ঘেমে গেছে, দেখতেই পাচ্ছ। তো রৌদ্রের মধ্যে ভিডিওটি চলছে। তো এই যে পায়রা মামা দেখাচ্ছে, ওটা কী জেনারেশনের পায়রা রয়েছে?
এটা আন্ধ্রা লাল ফুল, আকাশ পুকুরি, আন্ধ্রা আকাশ পুকুরি,
আন্ধ্রা লালফুল আকাশ পুকুরের পিওর জেনারেশন, এটা আমি জানি।
পিওর জেনারেশন।
কারণ এছাড়াও ভিডিওর শেষে চমক রয়েছে, এক পেয়ার পাটটা রেডি পেয়ার দেখাবো, খুব সুন্দর পাকিস্তানি ব্রিডের।
তো এটা একটা আন্ধ্রা লাল ফুল পায়রা। তো বন্ধুরা কবুতর গাছ দেখো, যারা আন্ধ্রা লাল ফুল প্রচুর মানুষ পোষে শখ করে। এই যে বাচ্চাগুলো অলরেডি এদের যে ভাই বোন, আগের ভাই বোন, মামা কতক্ষণ ফ্লাইং হয়েছিল মোটামুটি
এগুলো যেখানে মানে দিয়েছে, এর আগে যেখানে দিয়েছি ওখানে 8 ঘন্টা প্লাস রেজাল্ট করছে, ফোন করে জানিয়েছে নর্মালে।
এই গরমে নর্মালে?
আর এখানে পাশাপাশি একজনকে দিয়েছি, তো পায়রা ওড়ায়নি, ও আমাকে ফোন করেছিল, পায়রা একটু ভারী করে ফেলেছে, সেই কারণে একটু উড়ান কম করছে।
আচ্ছা,
তা বললো যে আমি ব্রিডিং করবো, বাচ্চা করাবো। আমি বলি ঠিক আছে, বাচ্চা করিয়ে ওড়াবে, দেখবে বাচ্চা কি রেজাল্ট করে।
আচ্ছা। তো যাই হোক, আমিও এটা শুনেছি একটা বড় ওস্তাদের কাছ থেকে, যে যতই তুমি ঘোড়াকে বসে বসে খাওয়া না কেন, সে ঘোড়া যখন চেহারা হয়ে যাবে সে গাধার মতো হয়ে যাবে, তাই না? তাকে পেটাতে হবে, তাকে ওড়াতে হবে,
হ্যাঁ অবশ্যই, এর আগে বাচ্চা একজনকে দিয়েছিলাম, বাচ্চা থেকে উড়িয়েছে, রেজাল্ট করেছে ভালো,
একদম। তাকে দৌড় না করালে সে তো অবশ্যই মানে তার চেহারা ভারী হবেই, এটা খুব স্বাভাবিক একটা ন্যাচারাল ব্যাপার। তো এই হচ্ছে আন্ধ্রা লাল ফুল, আকাশ পুকুরের পিওর জেনারেশন, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি জানি।
পিওর জেনারেশন, পুরো প্রুফ দেখানো যাবে।
এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি বন্ধুরা, ঠোঁট দেখো কত লম্বা এবং শেপ। ম্যাড্রাস পাড়া হতে গেলে আকাশ পুকুরের জেনারেশন নিয়ে কোনো সংশয় নেই, কোনো দ্বন্দ্ব নেই। এই হেড শেপ দেখেই বুঝতে পারছো কত সুন্দর একটা কোয়ালিটি। মামা ছাড়ো দেখি, চেষ্টা করা থাকে কি। আচ্ছা এই দরটা বন্ধ করো আগে, থাক না থাক থাক। তো বন্ধুরা এই হচ্ছে ম্যাড্রাস পায়রা। তো ম্যাড্রাস পায়রা বন্ধুরা, এত সুন্দর অ্যাক্টিভ হয় ম্যাড্রাস পায়রা, মানে না দেখলেই পাওয়া যায়, মানে এত অ্যাক্টিভ, এত ছটফটে কবুতর। এই পায়রাগুলো মানে মানে প্রচুর টাকার দাম, প্রচুর টাকার ডিমান্ড। তো সেই অনুযায়ী মামার কাছে প্রায় ডিমান্ড নেই বললেই চলে।
শখ ছিল এই পায়রার, খরচাও পড়েছে অনেক আনতে।
আচ্ছা, শখ ছিল বলে শুধুমাত্র মামা এই জেনারেশনগুলো করেছে, তো এবং প্রচুর টাকা খরচা করে জেনারেশনগুলো এনেছে। তো সেই অনুযায়ী আমি এটুকু বলতে পারি, মামা সেই অনুযায়ী মানে যে সকল ভিউয়ার্স নেবে তেমন দাম নেবেও না, শুধুমাত্র শখের বসে পায়রাগুলো শখ করে রেখেছে বলে আজকে বাচ্চা আমরা কম দামে পাচ্ছি। তো এই হচ্ছে একটা পেয়ার, আমি শেষে একসঙ্গে অবশ্যই ছেড়ে দেখাবো বন্ধুরা। বন্ধুরা মামার কাছে এক পেয়ার কামাগার পায়রা, প্রিন্স কামাগার, একদম কাঁঠেওয়ালে প্রিন্স কামাগার। এই যে নটটা অলরেডি 6 থেকে 7 ঘন্টা ফ্লাইং একজনের কাছে করছিল, একটা বন্ধুর কাছে মামা দিয়েছিল, কিন্তু দুটো নর হওয়ার কারণে এটা একটা রিটার্ন করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আর একটা নর তার কাছে রয়েছে এবং একটা নর রিটার্ন করেছে। এই হচ্ছে সেই নটটা এবং আরও একটা মাদি সেট করে নিয়ে মামা দেখাচ্ছে। এদের বাচ্চা 100% রেজাল্ট করবে সে বিষয়ে মনে কোনো সন্দেহ থাকার কথা না। এই নটটা তো অসাধারণ উঠছে এখন বর্তমানেও 6-7 ঘন্টা ফ্লাইং করা পায়রা। আর এই হচ্ছে মাদির চোখের কোয়ালিটি। তো বন্ধুরা এটা রেডি হয়ে গেছে, তাই তো মামা?
হ্যাঁ, এটা 10 রেডি হয়ে গেছে, ডিম বাচ্চা করবে পায়রা।
আচ্ছা, একদম রেডি সেট। মামা যথেষ্ট কম দামে রাখার চেষ্টা করবে। খুব সুন্দর একটা কবুতর কালেকশান, একটু ছেড়ে দেখা।
এটা দাঁড়ায় না, না নিচে না,
তো বন্ধুরা আগে মামা এক কাজ করে ভিতরে সব ঢুকে দাও। তো মামার কাছে এক পেয়ার চোখ কালো, তাই তো? এ দুটো ও জস্তা চোখের হবে, একটু পিছিয়ে।
না এটা জর্চা চোখের আছে।
তো এটা একটা আসিফ চৌধুরী ব্রিডের মালবাই পায়রা। তো এই মালবাই পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। আমি যেটা বলছিলাম 100% রেজাল্টেড গ্যারান্টি। এই যে পাঞ্জাবি মালবাই আসিফ চৌধুরী বা নিতা ওস্তাদই হোক না কেন, তো এগুলো বিখ্যাত একটা নাম করা ওস্তাদের পায়রা। এবং এইসব মানুষ কখনো মানুষকে খুব মানে ঠকিয়েছে বলে আমার জানা নেই, কারণ এইসব মানুষের নাম আচ্ছা, এবং খুব কম দামে সেল করবে মামা এই পায়রাগুলো।
এইসব পায়রাতে আমি 100% গ্যারান্টি, 100%।
অবশ্যই অতি সত্বর বন্ধুরা যোগাযোগ করবে। ছেড়ে দাও দেখি। তো একদম জিরো ফেদারের বাচ্চা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা চলে গেল, আর আরও একটা
এটা একটা বার করে এটা থাকছে না এর মধ্যে।
থাকবে, দেখো থাকবে, দেখো, রাখো আস্তে করে কষ্ট করে থেকে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে কবুতর সেটটা, আসিফ চৌধুরী পাঞ্জাবি মালওয়াই বিট। যে সকল বন্ধুদের ভালো লাগবে আশা করি অবশ্যই প্রত্যেকের ভালো লাগবে এই সকল পায়রা। তো অবশ্যই অতি সত্বর যোগাযোগ করে মামার সঙ্গে এই সব কবুতরগুলো নিতে পারো। ওড়ানোর জন্য বা গরমের টুর্নামেন্ট খেলার জন্য সবচেয়ে উপযুক্ত পায়রা, একদম জিরো পরের চিঁচি এ বাচ্চা, এগুলো কালেকশন করতে পারো। ঠিক আছে। তো বন্ধুরা টেডি তো এইরকম হয়, তো টেডি দেখো তো অলরেডি মানে কি বলবো, এখন খুঁটে খেতে শেখেনি, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো।
সবে হালকা হালকা খাচ্ছে।
আচ্ছা, তো এই হচ্ছে কবুতর বন্ধুরা, টেডি কবুতর, টেডি কবুতর দেখো বন্ধুরা, একদম জিরো ফেদারের বাচ্চা। তো এটাও সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। এই হচ্ছে কবুতর, এই হচ্ছে কবুতর বন্ধুরা। ওভারঅল স্ট্যান্ডিং তো অসাধারণ, অপূর্ব। তো এই টেডি কবুতর সেলের জন্য থাকবে। যে সকল বন্ধুরা ভালো লাগবে অতি সত্বর যোগাযোগ করতে পারো। মামা আর কোনো পায়রা দেখানোর আছে?
না মোটামুটি আর কোনো দেখানোর নেই। এবার ফোন করলে কিছু পায়রা থাকলে পেয়ে যাবে, যেগুলো দেওয়ার হবে।
আচ্ছা আচ্ছা,
আর তো টেডির বিষয়ে কিছু কথা বলি।
হ্যাঁ,
টেডির বিষয়ে কথা বলা বলতে টেডি এখন মার্কেটে ছড়াছড়ি যাচ্ছে মামা, নিশ্চয়ই যেখানে যাচ্ছ টেডির ভিডিও পাচ্ছ।
হুম, একদম একদম,
তো টেডির যে মেন জেনারেশান, কতদিন আগে এসছে টেডি, কত বছর আগে এসছে, তখনকার জেনারেশানের সঙ্গে হিসাব করে সেই সব বাচ্চা কাচ্চা নেওয়া উচিত।
হুম হুম,
নিশ্চয়ই তুমি জানো যে কতদিন আগের জেনারেশান টেডি কামাগার আমার ঘরে, তুমি নিশ্চয়ই সবই জানো।
আচ্ছা, হ্যাঁ, একদম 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 একদম
হ্যাঁ, তো এখন পায়রা আসছে, কেউ কমে দিচ্ছে, কেউ 3000-এ দিচ্ছে, কেউ 2500 টাকায় দিচ্ছে, হ্যাঁ এরকমই দিচ্ছে।
একদম একদম।
কিন্তু টেডি পায়রা নিতে গেলে দেখে চিনে বুঝে জানতে হবে, দেখে চিনে বুঝে নিতে হবে, যেটা আমার মামা বারবার বলে, বারবার বলে যে পায়রা নিতে গেলে আগে জানতে হবে।
তার ইতিহাস জানতে হবে আগে। একদম একদম একদম। বিশেষ করে টেডি পায়রা নিয়ে তো প্রচুর প্রচুর ব্যবসা চলছে। টেডি আর পাঞ্জাবি মালবাই নিয়ে এই মুহূর্তে যে মার্কেটটা চলছে, একদম 2 নম্বরই মার্কেট চলছে ম্যাক্সিমাম জায়গা। কিন্তু তা সত্ত্বেও এমন এমন কিছু ক্ষেত্রে আমরা দেখি যে পুরনো যে সকল পাড়াপ্রেমীরা রয়েছে, যারা পুরনো জেনারেশন ধরে রেখেছে, অরিজিনাল টেডি যাদের কাছে রয়েছে, তারা কিন্তু অতটা কম দামে দিতে পারে না।
না, দিতে পারে না,
যারা নতুন করে আনছে ওই 2000, 5000, 1000 টাকা পিসেও দিয়ে দিচ্ছে, তাই না? তাদের কাছে কোনো ব্যাপার না, যে কোনো মানে একদম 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 ভাজাল একদম।
অবশ্যই দিয়ে দিচ্ছে। মানে পাড়ার মধ্যে যত দিন যাচ্ছে ভেজাল চলে আসছে, ভেজাল চলে আসছে। অরিজিনাল জেনারেশন যেসব আমি দেখাচ্ছি, যেগুলো কতদিন কতদিন আগের পায়রা, কতদিন কত বছর আগে নেওয়া।
হুম হুম।
হ্যাঁ,
তো এই হচ্ছে বন্ধুরা, টেডি পাড়ার জেনারেশন, যেটা মামা বলছিল, একদম পুরনো জেনারেশনের যে টেডি কবুতর, সেই সকল টেডি কবুতরের বাচ্চা আজকের সেলের জন্য রয়েছে বন্ধুরা।
করেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল কবুতরগুলো যেগুলো আমি দেখিয়েছিলাম, সেই কবুতরগুলো
এখনো পৌঁছায়নি। আমি ওকে বলেছি না ঢুকতে পারো লাটুর বাড়ির পিছনে ওখানেই ফেলবো, আসলে অবশ্যই ডাকবে। দেখছি আমি বাইরে গিয়ে একটু দেখে নিচ্ছি।
আমি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা,
এই হচ্ছে কবুতর কালেকশনগুলো বন্ধুরা।
হুম হুম, হ্যাঁ আটকে যাচ্ছে আর কি। একটু বেরিয়ে দেখো তো রডের গাড়িটা আসছে কি, একটু রাস্তার দিকে যাও। হ্যাঁ যাও গিয়ে দেখো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো এই হচ্ছে ওভারঅল কবুতরগুলো আমি দেখিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা এই যে মেন যে ব্রিড, এই যে একটা ফিমেল না মেল যাই হোক, এটা ফিমেল আছে আর মেলটা এই যে।
এটা ফিমেল আছে,
তো এই যে মোটামুটি আমি দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে পিওর যে জেনারেশানটা মামার কাছে রয়েছে, সেই তাদেরই বাচ্চা, এই যে আমি দেখালাম তাদেরই বাচ্চা এটা। এই হচ্ছে মেলটা। তা বন্ধুরা খুব অ্যাক্টিভ কবুতর, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
দেখাচ্ছি।
তো বন্ধুরা যাই হোক, আরও টেডি কবুতর রয়েছে, দেখানো সম্ভব হচ্ছে না। তো এখানে আরও একটা রেডি সেট, একদম পুরনো জেনারেশনের যে টেডি, এদের স্ট্যান্ডিং, এদের কোয়ালিটি, গেট আপ সম্পূর্ণই আলাদা। তো এদের বাচ্চা বন্ধুরা এনি টাইম সেলের জন্য তোমরা পেয়ে যাবে। ঠিক আছে মামা, যথেষ্ট দেখানো হয়েছে।
হুম।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন এসেছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা।